মাথাটা কি এমনি এমনি গরম হয়? আইতে গেছি দশটা বাজে, এগারোটা বাজে গেল, এখনো আসার কোনো খবর নাই। দাঁড়াক, আজকে আসুক, আসলে ওর একদিন আর আমার যে কয়দিন লাগে। কিসের জন্য আমার সাথে এমন করতেছে? আমি ওর কতদিন ধরে কইতেছি চলো না একটু হোটেলে যাই, চলো না একটু হোটেলে যাই, আমার আর একা একা থাকতে ভাল লাগে না। বিয়েটা যে করবো, কই আর তাড়াতাড়ি বিয়েটা করি, কয় এখন না, চাকরি বাকরি নেই, পরে বিয়ে শাদী। তাহলে চাকরি বাকরি নেস, পরে যদি বিয়ে শাদী করস, আপাতত আমার তো কিছু সময় দিবি। দেখতো এদিকে তাকাই এদিকে তাকাই, কোনো দিকে নাই, মাথাটা পুরো নষ্ট হয়ে রইছে। আজকে আসলে হয়তো আমার সাথে হোটেলে যাইবো, আর না হয়তো আমি ওর সাথে ব্যাকআপ দিব। ব্যাকআপ দিয়া বাপে যে পাত্র দেখছে এর সাথে বিয়ে করবো। আসতেছে না তো এখনো, দূর জায়গা, আর আর এক সেকেন্ডও থাকবো না।
কই যাও?
এদিক থেকে ওইদিকে আসলা তুমি?
কোন দিক থেকে আইছি বুঝো না?
না,
আমি তো জানি তুমি এই জায়গায় আসবা, আর আমি ওই গাছের আউলে লুকাই আছিলাম।
তোমার আমি আজকে পনেরোটা দিন ধরে কইতেছি চলো একটু হোটেলে যাই, দুজন একটু একান্ত সময় কাটাই, তুমি জিনিসটা মাথায় নাও না কেন বলো তো?
আরে তুমি বুঝো না কেন, হোটেলে যাইলে সমস্যা, মানুষ যদি দেখে তাহলে, মানুষ যদি ধরে তাহলে মান সম্মান একদম থাকবো না।
মান সম্মানের কথা চিন্তা করলে হইব? আর শোনো, গেলে মান সম্মান থাকবো, মান সম্মান যাইবো না। হোটেলে মানুষ যায় কিসের জন্য? নিরাপত্তার জন্য। ওখানে সেফটি আছে, কেউ কিছু জানবো না বুঝবো না, দুজনে সুন্দর লাগছে সময় কাটায় চলে আসবো।
দেখো না, এসব এখন করার কি দরকার, বিয়ার পরে না করি।
ইস, বিয়ে হইতে হইতে না জানি কত দেরি, এদিকে আমার একা একা ভালো লাগে না।
এখন এই যে বিয়ার আগে এগুলি করলে না খুব সমস্যা, আবার মানুষ যদি জানে তাহলে তো আল্লাহ মান সম্মান একদম থাকবো না।
মানুষ জানবো কিভাবে? আমরা কি জানামো? মাইক মেরে যে কমু যে আমরা এই কাজ করে আইছি, কেউ জানবো? তুমি আরো জিজ্ঞেস করলে তুমি বলছো আমি বন্ধুর বাসায় গেছিলাম, আমার জিজ্ঞেস করলে আমি বান্ধবীর বাসায় গেছিলাম।
আমার যে ভয় করে।
আরে ভয় কিসের, আমি আছি না। আর আমি থাকতে তুমি ভয় পাও কেন কো? আমি সব কিছু ম্যানেজ করে নেবো, বিয়ে শাদী তো করবোই, কিছুদিন সময় লাগবো। আর আমার না একা একা ঘুম আসে না, আমার না খুব ইচ্ছা করে জানো। আর তুমি কি চাও যে আমি অন্য কারোর সাথে সময়টা কাটাই?
হুম, না তা তো চাই না অন্যজনের সাথে সময় কাটাইবা, অন্যজনের সাথে সময় কাটাইবা কেন, আমি আছি না।
তুমি তো যাইতেই চাও না।
তো হোটেলে যাইলে কেমন লাগে না?
আরে হোটেলে গেলে কি কি সমস্যা নেই, তুমি মাস্ক পরে যাবা।
মাস্ক পরে যাবো।
হ, মাস্ক পরে যাবা, আমি বোরকা পরে যাবো, তোমারও কেউ চিনবো না, আমারও কেউ চিনবো না। পরে সময় কাটাইয়া পরে চলে আম।
ও।